আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে খুব সহজে আপনি হাজিরাত করবেন এবং তিনজন মোয়াক্কেলকে হাজির করবেন। ছোট্ট একটি আপনার আমল, যে আমলটি করলে তিনজন মোয়াক্কেলকে আপনি হাজির করতে পারবেন এবং খুব সহজেই। যদি আপনারা একটু পাবন্দির সহিত সঠিকভাবে নিয়ম কানুন মেনে আমল করেন তো অবশ্যই আপনারা হাজিরাতটা করতে পারবেন, তিনজন মোয়াক্কেলকে আপনার তাবে করতে পারবেন। তো আমলের আপনার বিষয় যেই রকমভাবে বলা হবে সেই রকমভাবেই আপনাকে করতে হবে। যদি কোনো জায়গা বুঝতে না পারেন সেটা আপনারা জিজ্ঞেস করতে পারেন, কিন্তু আপনি অর্ধেক শুনলেন অর্ধেক শুনলেন না, আমল করতে গেলেন, আমলে কাজ হবে না। এর জন্য সম্পূর্ণভাবে শুনবেন, দরকার হলে কাগজ কলম নিয়ে লিখে নেবেন, তারপর আমল করতে যাবেন। এবং মোয়াক্কেলের যেহেতু আমল, তো খুব আপনার পাক সাফ সুতরা হয়ে আমল করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি অর্জন করতে পারবেন। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো আপনাকে কি করতে হবে, পাবন্দির সহিত যে কোনো আপনার দিন থেকে আমল শুরু করতে পারেন, তবে আপনাকে জামালি জালালি পরহেজ করতে হবে। যেহেতু মোয়াক্কেলের আমল, এর জন্য আপনাকে অবশ্যই জালালি এবং জামালি পরহেজ করতে হবে। জামালি জালালি কি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে দিয়ে দেখে নিতে পারেন। তো জামালি জালালি হচ্ছে আপনার যে আপনার বাহ্যিক যে খারাপ জিনিসগুলো আছে সেগুলো থেকে দূরে থাকা, এবং যে নিজের মধ্যে যেগুলো খারাপ জিনিস আছে সেগুলো থেকেও দূরে থাকা। বিশেষ করে কোনো দুর্গন্ধ জাতীয় খাবার টোটালি খাবেন না, আমিষ খাবার খাবেন না, এবং আপনার জানা দ্বারাই কোনো গুনাহ না হয় সেরকমভাবে আপনাকে থাকতে হবে। তো এইভাবে আপনাকে জামালি জালালি পরহেজ করতে হবে। এবং আমল আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি একদিন আমল করলেন তারপর বাদ দিয়ে দিলেন সেরকম যেন না হয়, আপনাকে একুশ দিন পর্যন্ত আমল চালিয়ে যেতে হবে। এবং খুবই সহজ আমল, এত সহজ আমল হয় না বললেই চলে। আপনারা দেখুন আমলটা কত আপনার সহজ রয়েছে। তা আপনাকে কি করতে হবে, যে রাত্রিবেলায় একটু মধ্যরাত্রিতে করবেন, একটা ফাঁকা জায়গায় যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না এমন একটা জায়গা, যদি রুম হয় তো রুমটাকে অবশ্যই পাক পবিত্র রাখবেন, কোনো রকম নাপাকি যেন সেই ঘরে না থাকে। এবার আগরবাতি জ্বালিয়ে দিয়ে আপনি পাঠ করতে শুরু করবেন যে ইয়া শেখ আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ, ইয়া শেখ আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ। আপনারা ভালো করে শুনুন, দরকারে খাতায় লিখে নিন। এটা আপনাকে পাঁচশো বার পাঠ করতে হবে এবং তারপরে ইয়া হাফিজু এটাও আপনাকে পাঁচশো বার পাঠ করতে হবে এবং আগে পরে অবশ্যই এগারো বার করে দুরূদ শরীফ আপনারা দিয়ে নেবেন। যদি পারেন দুরুদের তাজিন্না আপনারা দিবেন। আপনারা যদি গুগলে সার্চ দেন তো পেয়ে যাবেন দুরুদের তাজিন্না কি, তো এটাও দিতে পারেন বা যে কোনো আপনি দুরুদ দিতে পারেন। তো এইভাবে আপনি একুশ দিন আমল করবেন। ইয়া শেখ আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ পাঁচশো বার আর ইয়া হাফিজু পাঁচশো বার। যখন আপনার আমল করা হয়ে যাবে সেখান থেকে আপনি চলে আসুন, আপনার বিস্তারে আপনি শুয়ে যান। এইভাবে আপনি একুশ দিন যখন করবেন তো আপনি একজন পাওয়ারফুল আমিল হয়ে গেলেন, আপনার আমলে যাকাত দেওয়া হয়ে গেল। এবার আপনাকে আমল সারা জীবন যদি আপনি রাখতে চান তাদেরকে, তো আপনাকে দৈনিক একশো বার করে ইয়া শেখ আব্দুল কাদের জিলানী সাইয়ান লিল্লাহ এবং ইয়া হাফিজু এটা একশো বার, এইভাবে আপনাকে প্রতিদিন পাঠ করতে হবে, তাতে আপনার আমল জারি থাকবে। এবং আখিরে বা শুরুতে আপনি তিন তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবেন। তো এটা আপনার যতদিন থাকবেন ততদিন জারি রাখার জন্য। তো এবার আপনার কখন আসবে? তো আপনার আসবে যখন আপনি তাকে হাজির করতে চাইবেন, তো একটা আয়না নেবেন, আয়না নিয়ে একটা বাচ্চাকে, আট বছরের এরকম বাচ্চা ছেলে মেয়ে যাই হোক না কেন, তাকে অজু করে ভালো করে অজু করে নিয়ে তার সামনে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি সামনে আয়নাটা দিয়ে দেবেন আর বলবেন যে আয়নাতে তুমি দেখতে শুরু করো। এবং আপনি এগারো বার ইয়া শেখ আব্দুল কাদের জিলানী সাইয়্যিদ লিল্লাহ এবং ইয়া হাফিজু, এটা আপনি এগারো বার পাঠ করে ছেলেটার উপর যখনই ফুঁক দেবেন তো বাচ্চা আপনার দেখতে পাবে। সেখানে তিনজন মক্কেল দেখতে পাবে। এই তিনজন মক্কেল আসবে, সালাম দেবে, তার সঙ্গে সালাম কালাম করতে বলবেন এবং আপনি যা জিজ্ঞেস করবেন সেটা আপনি বাচ্চার মাধ্যমে বলবেন, বাচ্চা সে জিনিসটা জিজ্ঞেস করবে, আপনি সঠিক উত্তর পেয়ে যাবেন। অনেক সময় অনেক কিছু হারিয়ে যায়, অনেক কিছু নষ্ট হয়ে যায়, চলে যায়, এগুলো আপনারা জানতে পারবেন। আপনার মাল কোথায় আছে সেটাও জানতে পারবেন। কোনো কাজ আপনি করলে সেটা ঠিক হবে না বেঠিক হবে সেটা জানতে পারবেন। কোনো কাজ আপনার করা হয়ে গেছে সেটা কেমন হবে সেটা জানতে পারবেন। আপনার আশেপাশে কি হচ্ছে, আপনার কি ক্ষতি করতে চাইছে সেটা জানতে পারবেন। এক কথায় আপনি যাবতীয় কিছু জানতে পারবেন এবং তাদের মাধ্যমে কাজও করাতে পারবেন। তো অবশ্যই এই আমলটি করুন। এই আমলটি খুবই একটি পাওয়ারফুল আমল ছিল, আপনারা সকলেই করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইজাজত নেওয়ার জন্য অবশ্যই নাম ঠিকানা পাঠাবেন, ইজাজত দিয়ে দেওয়া হবে। আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।